আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হবে সেটা হচ্ছে গিয়ে মৌন ব্রত। আপনি অনেকেই দেখেছেন যে বিভিন্ন ব্রত পালন করেন, প্রত্যেকটা ব্রতের পেছনে কিন্তু সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। যেরকম অনেকে উপোস করে থাকেন, উপোস করে থাকা সে ভালো লেগে করে তার দেবতার উদ্দেশ্যে বা তার ইষ্টের উদ্দেশ্যে বা গুরুর উদ্দেশ্যে। কিন্তু এই যে ফাস্টিং যেরকম হয়, ফাস্টিংয়ের কিন্তু শরীরে অনেক বেনিফিটস আছে। যে আমরা রোজ যে খাওয়া দাওয়াগুলো যে করছি, যে রোজ খাচ্ছি, বডিটা তো সবসময় কাজ করছে না, তো ওকেও একটা রেস্ট দিতে হবে। তো আপনি যদি একটা দিন রেস্ট দেন, তাহলে আপনার যে পুরনো যে খাবারগুলো সেগুলো তো আপনার পুরোটাই তো আপনার ক্লিয়ার হচ্ছে না শরীর থেকে রেচন পদার্থ হিসেবে, সেগুলো হতে সময় লাগে। তো এই যে সময়টা, যে বডিকে সময় দেওয়া, বডিকে রেস্ট দেওয়া, তো একদিন বা মাসে যদি আপনি 3-4 দিনও যদি উপবাস করতে পারেন, জাস্ট ফর your health, যদি নিজে শুধুমাত্র শরীরের কথা ভেবে, এটা কিন্তু অনেক বেশি উপকারী হবে। এটা নিয়ে একদিন পরের দিন আলোচনা করব। আজকে তো মৌনব্রত নিয়ে আলোচনা করছি। এই মৌনব্রত হচ্ছে কি সাইলেন্স, চুপ করে থাকা। আমরা দেখবেন সমস্ত জায়গাতেই খুব বেশি বলে থাকি, বেশি জায়গাতে মানে সব জায়গাতেই দেখবেন আমাদের এমন কিছু গোপন কথা থাকে, সেগুলোকে আমরা কথা বলতে বলতে ফট করে বলে দিই, তাই না? পরে গিয়ে আফসোস হয় যে কেন বললাম। মৌনব্রত, এই জন্যই মৌনব্রত করব। নিজের শব্দের উপর যদি কন্ট্রোল বা নিয়ন্ত্রণ যদি আনতে চান, তাহলে এই চুপ করে থাকাটা না প্র্যাকটিস করুন, এর থেকে বড় কিচ্ছু হয় না। অতিরিক্ত কথা বললে আমাদের এনার্জি অনেক বেশি খরচ হয়, ফলে আমরা প্রচণ্ড টায়ার্ডও হয়ে যাই। তো যদি আপনি দুদিন টানা আপনি যা কথা বলেন, যদি 50% কথা বলা যদি কমিয়ে দেন, তাহলে আপনি দুদিনের মধ্যে ডিফারেন্সটা দেখে নিতে পারবেন। তাছাড়াও ল অফ অ্যাট্রাকশনও এই মৌনব্রতের জন্য আপনার কাজ করে। মানে যারা বেশি কথা বলে দেখবেন সব কথা হুটহাট করে বলে দেয়, বিশেষ করে যারা ধ্যান জপ সাধনা, তারা কি করে তাদের নিজের এক্সপিরিয়েন্সের কথাও না লোককে যখন বলতে থাকে এইভাবে, তার সাথে কিন্তু দুবার দেখবেন সেই এক্সপিরিয়েন্সটা আর ঘটে না। যে একটা ভালো এক্সপিরিয়েন্স তার জীবনে ঘটেছিল, কাউকে না যখন ততক্ষণ কিছু কাউকে বলেনি, তারপরেই যখন সে কাউকে বলে দিচ্ছে না আমার সাথে তো জানিস এই এক্সপিরিয়েন্সটা হয়েছে, তারপরের থেকেই কিন্তু সেই সমস্ত হওয়া বন্ধ হয়ে যায়। আমি মনে করি বেশি কথা বললে না একটা সেলফ ইমপ্রেসড ক্রিয়েচার আমরা হয়ে যাচ্ছি বেশি কথা বলে বলে, মানে নিজেকে নিজে ইমপ্রেস করবার জন্য হয়তো লোককে এটা বলছি সেটা বলছি, পরে আমরা একটা সেলফ ইমপ্রেস ক্রিয়েচার হয়ে যাচ্ছি। তার ফলে কি হচ্ছে, আমাদের এনার্জি কিন্তু সেই অহংকারের চক্রে গিয়েই পড়ে যাচ্ছে। সেটা হচ্ছে কি স্বাধিষ্ঠান চক্র। মানে লোকের কাছে ভালো যে তুমি এত বড় কেউ বা কেউ কেটা বলতে গিয়ে আমরা সেই সমস্ত নিজের কাছেই সেই সেলফ ইমপ্রেসড ক্রিয়েচারের জায়গাতেই আমরা আর কি পড়ে যাচ্ছি, সেটা হচ্ছে কি স্বাধিষ্ঠান চক্র। তো হ্যাঁ, আবার এরকম ব্যতিক্রমও আছে যে কোনো একটা কোনো কিছু মনে হলো, হয়তো তার কাছে উত্তর জানা নেই, সেই জন্য হয়তো কাউকে জিজ্ঞাসা করছে, হতে পারে এমন একজনকে জিজ্ঞাসা করছে তার কাছেও সেই উত্তরটাই নেই, তো তাকে বলে তার এক্সপিরিয়েন্সটাকে সেখানে বৃথাই নষ্ট করা হয়। কিছু কিছু জিনিসের আমাদের জীবনে উত্তর থাকে বা পাই, আবার কিছু কিছু জিনিসের পাই না। কিন্তু আমরা যদি নিজের সাবকনসিয়াস মাইন্ডে এই সমস্ত প্রশ্নগুলো করতে থাকি না দীর্ঘদিন, আমরা স্বপ্নের মধ্যেই উত্তরগুলো নর্মালি পেয়ে যাই এবং এটা সবাই পেয়ে যায়। আপনারা যদি নিজেকে একটু জাজ করেন তো বুঝতে পারবেন যে আপনার কাছে কোনো উত্তর এরকম আর কোনো অধরা নেই, যেটা আপনি অনেকদিন ধরে খুঁজছেন, এটা হয়তো আপনি কোথাও না কোথাও থেকে, নয় টিভির মাধ্যমে, নয় ফোনের মাধ্যমে বা ধ্যানে বসে আপনি ঠিক পেয়েই গেছেন কোনো না কোনোভাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে মৌনব্রত করার আরেকটা সবচেয়ে বড় স্পিরিচুয়াল দিক থেকে আর কি, আধ্যাত্মিক দিক থেকে সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে গিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনি যদি কন্টিনিউ এরকম মৌনব্রত প্র্যাকটিস করেন না, দেখবেন আপনার 80% স্পিরিচুয়ালিটি ওখানেই শেষ হয়ে গেছে। এবার মৌনব্রত মানে এই নয় যে আমি মানে যেটা আপনারা বোঝেন আর কি, বা আমরা বুঝি মৌনব্রত মানে শুধুমাত্র চুপ করে থাকা, সেটা নয়। আপনাকে ভেতর থেকেও কিন্তু চুপ করে থাকতে হবে। মানে মৌনব্রত মানে বাইরে কিছু কথা বললাম না, কিন্তু ভেতরে আজে বাজে চিন্তা করে যাচ্ছি বা বক বক করে যাচ্ছি, ভেতর থেকে মাইন্ড চ্যাটারিং করে যাচ্ছি, সেটা কিন্তু নয়। মৌনব্রত মানে হচ্ছে কমপ্লিট সাইলেন্স। ভেতরেও আমার শান্তি আছে, বাইরেও শান্তি আছে, একটা পিন ড্রপ সাইলেন্স আছে। তো এই অবস্থাটার ক্ষেত্রে মৌনব্রত বলে, প্রপার মৌনব্রত। আপনি যদি বিভিন্ন বড় বড় আশ্রমগুলোতে দেখবেন এগুলোকে শেখানো হয়, বিপাসনা এই টাইপের আর কি, এরা 10 দিন 7 দিন টানা না কথা বলে থাকে, সারাক্ষণ ধ্যান মেডিটেশন করে আর এই সাইলেন্স প্র্যাকটিস করে। তো এগুলোর খুব বেনিফিট আছে, কারণ এই যে যত আপনার মধ্যে শান্তিটা প্রবেশ করবে আপনার সাবকনসিয়াস মাইন্ডের অবচেতন স্তরে, মনের অবচেতন স্তরে যখন এই সাইলেন্সটা গিয়ে প্রবেশ করবে, তাহলে এই শান্তিটা না আপনার একদম ভেতর অবধি, আপনার <clears throat> শিকড় অবধি বসে যাবে এই শান্তিটা। ফলে আপনি সর্বক্ষণই শান্তি অনুভব করবেন, একটা সাইলেন্স একটা অনুভব করবেন। তো আধ্যাত্মিক স্তরে তো বটেই, প্লাস মেটেরিয়াল জগতে মানে আমাদের এই জাগতিক যতগুলো জিনিসপত্র আছে বা আপনি যেখানে যেখানে যাচ্ছেন কথা বলছেন, তার উপরেও আর কি একটা কন্ট্রোল বা নিয়ন্ত্রণ হয়ে যাবে। তাই মনে করি না আমাদের শব্দটা খুব বড় অস্ত্র তো, মানে একবার চলে গেলে পরে বেরিয়ে গেলে বাণের মতন আর কি, একবার তীর চলে গেলে আর ফিরে আসে না যেরকম, তো শব্দও না সেরকম।
শব্দ দিয়ে মানুষকে হিল করা হয়, শব্দ দিয়ে মানুষকে, শব্দ একটা এত বড় এনার্জি যে যেটা দিয়ে পুরো জগৎ সংসারটা দেখুন শব্দ দিয়েই চলছে। এই অফিসে যাচ্ছেন, বাইরে যাচ্ছেন, কি কি কে কি করে বুঝছে, শব্দ দিয়েই বুঝছে। তো সেটার উপর আমার মনে নিয়ন্ত্রণ থাকাটা সবচেয়ে খুব বেশি জরুরি। তাই আমরা মৌনব্রতটা পালন করব। তো আজকে এতটুকুই বললাম, অন্য সময় আরও কিছু বলা যাবে এটা নিয়ে। আজ আসি, ধন্যবাদ।